দেখেন দেখেন বন্যায় বন্যায় জুতা বাইসাইছে কার, দেখেন এই ভাই, এই জুতা দেখেন, এই জুতা দেখে কি আপনাকে কি কলজা ফাড়ে না ভাই? এই জুতা, এই জুতা তো কোনো না কোনো মানুষের, সরি এটা আমার, এটা আমার জুতা ভাই। আপনারা যেমনি হোক বিকাশ নাম্বার দিছি, নগদ নাম্বার দিছি, রকেট নাম্বার দিছি, তাড়াতাড়ি বিকাশের টাকা ফাটান ভাই, টাকা ফাটান, আমার বড় লোক বানাই দেন। এই এখান থেকে আমি অল্প কিছু কমিশন খামু, আপনারা এক কোটি টাকা ফাটাইলে আমি নিরানব্বই লাখ টাকা কমিশন খামু, ঠিক আছে? তো আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ রইল। এই যে দেখেন, এই যে এই যে কুত্তা, আহা এই কুত্তা কত কষ্ট করতেছে দেখেন, এই কুত্তা, আহারে এই কুত্তার লাগে আমার কলজা ফাটি যায়, আপনাদের কলজা ফাটে না? হা হা, বন্যার মধ্যে দিয়ে কত কষ্ট করে যাইতেছে। ডিয়ার ভিউয়ার্স, আমি মানবতার বন্যাওয়ালা, আপনারা আমার দিকে তাকাইয়া, এই কুকুরের দিকে তাকাইয়া যত পারেন বিকাশের নগদে টাকা ফাটাইয়া দেন। আপনারা টাকা ফাটাইয়া বন্যা বসাইয়া দেন, আমি সামনে ইলেকশনে দাঁড়ামু, আমি ব্রিজের উপর ব্রিজ করবো, ব্রিজের উপর ব্রিজ আপনাদেরকে আমি দেখাই ছাড়বো। আপনারা টাকা ছাড়েন, টাকা ফাটান, আমি ব্রিজের উপর ব্রিজ করবো। এই জায়গা দিয়ে, এই রোডের উপর দিয়ে ব্রিজ করে দিমু, এই রোডে আর ফানি থাকবে না, এখানে আমি ব্রিজ করে দিমু। এই বন্যা, এই বন্যায় মানুষ কত কষ্ট করতেছে, হায় রে আমার এদের কষ্ট দেখলে আমার কলজা ফাটি যায়, আমার কলজা ফাটি যায়। আপনারা কলজা ফাটে না? আপনাদের যদি একটু দয়া লাগে আপনারা তাড়াতাড়ি আমার বিকাশে টাকা পাঠান। আমার বিকাশ নাম্বার দিছি, নগদ নাম্বার দিছি, এই যে নিচে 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 গুতা দিলে পাইবেন। আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিয়ে দিছি, রকেট নাম্বারও দিয়ে দিছি, যার যেটা আছে ফাটাই দেন, পারলে আমার বোন নাম্বারও ফাটাই দিয়েন। যে যেমনে পারেন, যে যত টাকা পারেন খালি বিকাশে ফাটাইতে থাকেন, ফাটাইতে থাকেন, আমি কোটিপতি হয়ে যাইমু। এই টাকা, এই সুযোগ, এই বন্যার সুযোগে আমি টাকা ইনকাম করতে পারবো। আপনারা আমার বড় লোক বানাইয়া দেন, কোটিপতি বানাইয়া দেন। এই বন্যার উসিলা, এই বন্যার উসিলায় আসলে আমাদের ভাগ্য খোলে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এই কথার মধ্যে রাখতেছি, আপনারা তাড়াতাড়ি টাকা পাঠান, আমি যা ঘুম যাইতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।